তারা ওর থেকে অল্প দিচ্ছি তোকে। বাবা, ওকে নিতে দিবে?
সকালে আর দুপুরে গোয়ালঘর পরিষ্কার করার পরেও কিন্তু লাস্ট একবার বিকেলবেলা পরিষ্কার করে দিতে হয়, কারণ সারাদিন দাঁড়িয়ে থাকার পরে বিকালের পর থেকে কিন্তু ওরা শুয়ে পড়ে। তাই যে গোবরগুলো থাকে দুপুরের পরে সেগুলো বিকালবেলা একবার পরিষ্কার করে দিই, তারপরে আবার সেই গোবরগুলোর উপর পরিষ্কার করে ঝাড় দিয়ে দিই, যাতে ওদের কোনো রকম অসুবিধে না হয় আর আরামসে ঘুমাতে পারে। দুইজনে প্রায় দুই লাড্ডি করে পটি করেছে, তার মধ্যে আবার চটকানি, মানে দু পা দিয়ে আরামসে পাড়িয়েছে। সেগুলোকে ভালো মতন পরিষ্কার করে না দিলে ওদের আবার ঠান্ডাও লেগে যেতে পারে। তার মধ্যে তো আবার কার্তিক মাস প্রায় শুরু, সেই জন্যই পরিষ্কার করে দিয়ে আবার ঝাড় দিয়ে দিলাম। আজ আবার আমাদের বাড়ির পিছনটা পরিষ্কার করা হয়েছে আর প্রচুর পরিমাণে ঘাস বেরিয়েছে। সেই ঘাসগুলোই চঞ্চলা আর শান্তিকে সমান ভাগে ভাগ করে দিয়েছি। শান্তি আর চঞ্চলা ঘাস দেখার পর তো ও মা কি যে খুশি, মনে হয় কি যে দেখে নিল। অবশ্য ঘাসটাই তো ওদের প্রিয় খাদ্য, আমরা তো ঘাস না দেওয়ায় খড় নানান রকম জিনিস ওদেরকে দিয়ে থাকি। যাই হোক, ঘাস পাওয়ার পর কিন্তু দুজনেই বেশ খুশি। শান্তি একটু ঢিলা, কিন্তু চঞ্চলা তো ফটাফট খাচ্ছে, মানে কতক্ষণে ওর ঘাসগুলো শেষ করে শান্তির খাবারের দিকে মুখ দিবে। যাই হোক, এদিকে তো শান্তিও বেশ স্পিডেই খাচ্ছে, কিন্তু বেচারা অত স্পিডে খেতে পারে না। দেখতে মনে হলে কি হবে, কিন্তু ও অনেকটাই ঢিলা, খেতেও সারাদিন লেগে যায়। তারপর কিছুক্ষণ পরে এসে দেখি চঞ্চলা ওর খাওয়ার সব শেষ করে দিয়েছে আর শান্তির খাবারের দিকে তাকিয়ে আছে।
দাঁড়া, ওর থেকে অল্প দিচ্ছি তোকে, দাঁড়া। ওকে নিতে দিবে? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া। এটা তো একটু তুই চলিস না আবার আমাকে।
আমি প্রথমে ইচ্ছে করেই সেই জন্য শান্তিকে একটু বেশি ঘাস দিয়েছি, কারণ আমি জানি চঞ্চলা ফটাফট ওর খাবারগুলো খেয়ে নেবে। আর আমি যদি এখন শান্তির থেকে ওকে ঘাস না দিতাম তাহলে শান্তির কাছে আর এক ফোঁটাও বাঁচত না, ও সব কেড়ে খেয়ে নিত। জানি না কেমন করে হাঁটু দুটো গেড়ে সব ওর খাবার নিয়ে নেয়। কি যে অশান্তিতে পড়েছি, বেচারাটাকে খেতেই দেয় না। আর শান্তি যে এত ঢিলা, উফ, সে বলার বাইরে।